আমরা একবারে শুরুতেই আছি। এটা হচ্ছে এন্ট্রি গেট, এন্ট্রি এক্সিট দুটোই। পাশাপাশি আরও একটি গেট আছে যেটা সার্বক্ষণিক বন্ধ থাকে। মানে মেইন গেট দিয়ে ঢুকে হাতের ডান সাইডটাতে এসছি এবং এ সাইডে আমরা দেখছি বেশ কিছু ফুলের গাছ। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, ফুলের সৌন্দর্য উপভোগ করুন, ফুল ছেঁড়া থেকে বিরত থাকুন। এটা গাঁদা ফুল, সাথে আছে গোলাপ, এটা সম্ভবত মোরগ ফুল জাতীয় কিছু একটা। পুরা লালবাগ কেল্লাটাই আসলে প্রচুর ফুলের গাছ দিয়ে সাজানো, যে কারণে এইখানকার পরিবেশটাই একটু অন্যরকম। যেমন এখানে আমরা দেখছি কিছু গাঁদা ফুল, পাশে হলুদ জাতীয় কিছু ফুল এখানে দেখতে পাচ্ছি। মানে শুধু ফুল গাছ দিয়ে ভরা। আর এই আরও একটা দিক হচ্ছে, এই ফুল গাছ সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেয়া নেই। যদি দেয়া থাকতো সেটা আরও সুন্দর হতো, মানুষ ফুল সম্পর্কে আরও ভালোভাবে জানতো। এটাও গাঁদা ফুল এবং এটা কালার রক্তের বর্ণের। আসলে ফুল গাছ সম্পর্কে কোনো তথ্য দিতে পারবো না, কারণ এখানে ফুল গাছ সম্পর্কে কোনো তথ্য আমাদের জন্য দেয়া নাই। মানে শুধু ফুল গাছ দিয়ে ভরে রাখা। সূর্যমুখী ফুল আমরা দেখতে পাচ্ছি, এখানে সবেমাত্র ফুল আসার শুরুর দিকে আর কি। ফুল ছাড়া আসলে এখানে দেখার মতো এইভাবে কিছু নাই, জাস্ট প্রচুর খোলামেলা একটা জায়গা। পাঁচটার মতো স্ট্রাকচার এখানে আছে যেগুলা অনেক পুরাতন। মসজিদ পর্যটন এলাকা থেকে একটু আলাদা করা হয়েছে। ছোট একটা গেট আছে যেটা সম্ভবত নামাজের সময় খুলে দেওয়া হয়। স্ট্রাকচার আমরা দেখছি এখানে। ভিতরে প্রবেশের কোনো ব্যবস্থা নাই। এটা এক সময় চালু ছিল, বাট এখন বন্ধ করে দেয়া। এখানে তাদের পরিবারের কারোর হয়তো কবরস্থান এটি। খুবই চমৎকার একটা ফুল, সম্পূর্ণ সাদা। অনেকটা ওই যে টিউলিপ ফুলের মতো দেখায় দূর থেকে।
এটাও লালবাগের একটা অংশ যেটা সীমানার বাইরে দেখতে পাচ্ছি আমরা। এই যে ওয়াকিং ওয়ে যেগুলো আছে সেগুলোর সৌন্দর্য হচ্ছে এই মুহূর্তে আপনারা দেখছেন। এটা হচ্ছে সাম্প্রতিক আবিষ্কৃত তাদের বাগান। স্ট্রাকচারের উপরে আছে, এটা হচ্ছে চারতলা বিশিষ্ট। কথিত আছে এর নিচে একটি সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ দিয়ে তারা বুড়িগঙ্গাতে যেত গোসল করার জন্য। এবং যে সুড়ঙ্গ গেট, কুকুরের সাথে ক্যামেরা পাঠিয়ে দেওয়া হয়েছিল সুড়ঙ্গ পথ আবিষ্কারের জন্য, কিন্তু কুকুর দুটাকে ফেরত আসে নাই। বিশ্বাসযোগ্য সেটা। যে স্ট্রাকচারের উপরে আছি এখান থেকে আসলে লালবাগের পুরো একটা ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে মসজিদ, ওখানে মিডিল পয়েন্টে একটা স্ট্রাকচার, পরবর্তীতে আরও একটা স্ট্রাকচার আমরা দেখছি এবং পুরা লালবাগ কেল্লার যে অংশ সেটা পুরোটাই এখন আমরা এই মুহূর্তে দেখছি। এবং এই মুহূর্তে যে স্ট্রাকচারের উপরে আছে চারটা লেয়ারে নিচে ঘর করা আছে, যেমনটা জানা যায়। সব থেকে বেশি পর্যটক আসে হচ্ছে শুক্রবারে এবং মঙ্গলবারটা বন্ধ থাকে। বাদ বাকি যে দিনগুলোতে আছে সেই দিনগুলোতে আসলে এখানে প্রেমিকরাই বেশি এসে সময় পার করে, প্রেমিক প্রেমিকারাই। একটু নিরিবিলি পরিবেশ তারা পায়। খুবই প্রশস্ত একটা পুকুর, যেটা আনুমানিক 4 থেকে 5 বিঘার মতো হতে পারে বা ধারণা কম বেশি হতে পারে। তবে এই পুকুরটা যদি পানিতে ভরা থাকতো সেটা দৃশ্যটা আরো অন্যরকম হতে পারতো। এটা আসলে পুকুর বলা যায় না দিঘি বলা যায় সেটা একটা বিষয়। এটা হচ্ছে আরও একটা স্ট্রাকচার। এর আগের সময়টাতে এখানে প্রবেশ অনুমতি ছিল, এখন আর প্রবেশ অনুমতি নাই।
আসলে এই ফুল সম্পর্কে বিস্তারিত তথ্য যদি আমাদেরকে দেওয়া থাকতো, খুবই দর্শনার্থী যারা আছেন খুবই উপকৃত হতেন। ফুল সম্পর্কে আসলে ব্যাপক নলেজ তারা পেতেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য থাকলো শুভকামনা।